শে দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট শুরু করো আমরা এই অ্যাডভান্স রোবট গুলোকে টেস্ট করছি আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে যে একটা রেস কার চালাতে পারে ল অফ ফিজিক্সের সাহায্যে বা সেরা হিউম্যান অ্যাথলিটস রোবটের বিপক্ষে যারা তাকে রিপ্লেস করতে পারে বা আরো অনেক কিছুই মানব প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে এই ম্যাক! অনেক বড় এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও গুণ বেশি শক্তিশালী কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে তাহলে দেখা যাক এবার কি হয় তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে ও। এটা তো ভয়ঙ্কর এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে আমাকে জিততেই হবে আর আমরাও চাই তুমি জেতো 3 2 1 শুরু করো ও মাই গড গাড়িতে গুইটে গেল। এবার ম্যাট শুরু করেছে। প্রথম গাড়িটা উল্টে দিয়েছে। THOR দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে। চলো। আ! ও মাই চলো। ও না। রোবট এগিয়ে যাচ্ছে। দ্বিতীয় গাড়িটা উল্টে দিয়েছে। মারাত্মক তার জন্য। ভাই তুমি কি করছো? গাড়িটাকে উল্টাও। ও ও ও চেষ্টা করছে। ও সব গাড়িগুলোকে উল্টে দিল এবার সবচেয়ে কঠিন অংশ। ও কি বাস থেকে টেনে নামাতে পারবে? চলো। ও পিছে যাচ্ছে মানবতার জন্য ও ওকে ধোলাচ্ছে ও ধর চল চল তাড়াতাড়ি শেষ গাড়িটাকে উল্টাতে চলেছে তৃতীয় গাড়িটা উল্টে দিলো গেমটা টাই হয়ে গেছে রোবট ওই টায়ারে পৌঁছে গেলে খেলা শেষ হয়ে যাবে ম্যা কিন্তু বাসটাকে ধরে টানছে আমি চাই না মানবতা এখানে হতাশ হোক ধর আমি তোমাকে বিশ্বাস করি ধরি ধরে টানতে রোবটের অসুবিধা হবে না ও টায়ারটা আটকে গেছে আটকে গেছে রোবটটা জিততে চলে ও না এটাই হতো তোমার শেষ টান ধর নিজে সবটা দিয়ে টানো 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 কিন্তু এখনো ছটা চ্যালেঞ্জ বাকি আছে এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা তাহলে পরের শোডাউনে যাওয়া যাক যেখানে আমাদের সামনে রয়েছে বিশ্বের দ্রুততম পিচিং রোবট তুমি Oh এটা সত্যি দারুণ। আমি এটা বুঝতে পেরেছি। নিও হলো একটা হিউম্যানয়েড রোবট যেটা মানুষের কার্যকলাপকে অনুকরণ করে আর খুব বেশি দেরি নেই যেদিন অ্যান্ড্রয়েড সমস্ত সেলফ অপারেশন নিজেই করে নেবে। হয়তো মানুষের থেকে বেশি। আর এই রোবটটা খেলবে প্রাক্তন জেমস প্লেয়ার এরিক সিমের বিপক্ষে। আহ তুমি দ্বিতীয়বার চান্স পাবে না। আমি তোমাকে হারিয়ে দেবো। আগে কষ্ট করে দেখাও।

মানে নিজের মতন করে আমি ঠিক জানি না দেখো আমার যা মনে হলো আমি সেটা বলে দিলাম ঠিক আছে এরিক তুমি একটা হোম রান করতে পারলে দশটা পিচের মধ্যে একটা হলেও আর নিও তোমার কাছে হেরে গেলে মানব প্রজাতি দুই শূন্যতে তে এগিয়ে যাবে চলো ভাই মানবতার জন্য ঠিক আছে চলো দেখা যাক মানবতার জন্য এটা করো এরিক আমি তৈরি মানবতার জন্য আর যে কজন বেসবল প্লেয়ার আছো তোমরা চাইবে যে এরিক জিতে যাক কারণ যদি না যেতে তোমাদের সমস্ত আশা নিমিশের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে Oh my, oh my god. উউ এটা কি তোমার দেখা সবথেকে ফাস্ট স্পিচ? আরে ভাই এটা লং শট। এটা কি ছিল? আরো নটা বাকি আছে। গুড লাক। সাবধানে নিও। ও মাই গড, চলে দেখা যাক। উফ। না মারতে। ভাই ও তোমাকে নিয়ে মজা করছে। ঠিক আছে আবার শুরু করো। ওহ! এত ফাস্ট কেন ভাই আর সাতটা বাকি আছে পরেরটা পরেরটা ও এটা ভয়ঙ্কর ছিল দেখো নিও ওখানে সেলিব্রেট করছে রোবট সেই খেলাটা জিতবে ও একটা ফর্টনাইট ইমোট দেখালো ওকে আমি নিও কে পছন্দ করি না ওকে হেড করি তুমি পারবে না এই ইমোটটা দেখানো বন্ধ করো ভাই আমি বলের সাথে হাওয়াটাকেও দেখতে পাচ্ছি এটা খুব বাজে হচ্ছে ভাই